কেন তাকে বক্স অফিস কিং বলা হয় জানো? যখন তার বক্স অফিসটাই মূল আখড়া হয়ে থাকে, যেখানে তার রেকর্ডের ওপরে কোনো রেকর্ডই থাকে না। হ্যাঁ, Dev, this is not a name, this is a brand. দেবদা এমন একটা নাম, এই নামটা বক্স অফিসে বিগত এই এত বছর ধরে, মানে এই আঠেরোটা বছর ধরে বক্স অফিসে তাবড়তোড় তাণ্ডবের জন্যে বিখ্যাত এবং যত highest grossing of the year এবং highest grossing of the year বাদ দাও, highest opening of the year, opening যে কালেকশন, সেগুলো সব দেবদার হাতে ছিল। কিন্তু তোমরা কি জানো যে খাদান দিয়ে সেই সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে? বন্ধুরা, যদি এই আঠেরোটা বছর ধরা যায় দেবদার কেরিয়ারে, তার ভিতরে দেখা যাবে প্রায় এগারো থেকে চোদ্দোটা highest grossing of the year, মানে highest grossing of the year না, হায়েস্ট বা ওপেনিং অফ the year দেবদার হাতে। তো this is the দেবদা পাওয়া। তো কিছু করার নেই ভাই, এটা কিছু করার নেই, কারণ এটাই দেবদার স্টারডম, এটাই দেবদার বক্স অফিসের স্টারডম। শুধু স্টারডম না, স্টারডম অনেকেরই আছে হয়তো, বাট বক্স অফিসের স্টারডম, বক্স অফিসের তুশ্মানি, বক্স অফিসের তুল কালাম, সেই জিনিসটা যে বক্স অফিসে একটা মানুষের কি হোল্ড রে ভাই। কালকে হাসান আমাকে রাত্রিবেলা একটা জিনিস পাঠায়, আমি জানি আজকের ইয়ে নিয়ে কথা বলছি না, রবিবারের বুকিং নিয়ে কথা বলছি না, অনেকের মনে হচ্ছে কেন বলছে না, আমি ওয়েট করছি আরও মারাত্মক বক্স অফিস দেখার জন্যে, আরও মারাত্মক বুকিং দেখার জন্য, কারণ যত বেলা বাড়বে তত বুকিং বাড়বে, যত বেলা বাড়বে তত তাণ্ডব বাড়বে, এটা কোথাও গিয়ে বোঝাই যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, প্রথমত এক তো কথা হচ্ছে এটা মানে it's a massive record. Khadaan যেটা যেটা করেছে, কতগুলো যে খাদান রেকর্ড ভেঙেছে তুমি জাস্ট ভাবতে পারবে না, মানে দেখে মাথাটা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। তো কালকে ও আমাকে এটা পাঠায়, এটা একটা টুইটার পেজ থেকে পোস্ট করা হয়েছে। পোস্ট করা হয়েছে কি, খাদান প্রথম সাত দিনে সাত কোটি ছাব্বিশ লক্ষ টাকা, অ্যামাজন অভিযান প্রথম সাত দিনে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বুঝতে পারছো, অ্যামাজন অভিযানের রেকর্ড ব্রেক করে দিয়েছে নাকি খাদান। কর্ণসুবর্ণের গুপ্তধন প্রথম সাত দিনে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে অ্যামাজন অভিযান আর কর্ণসুবর্ণ একই দিকে রয়েছে, তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে খাদান তাদের থেকেও দু আড়াই কোটি টাকার বেশি কালেকশন করেছে। বহুরূপী প্রথম আট দিনে, সাত না, প্রথম আট দিনে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, তো সেটারও রেকর্ড ব্রেক করে দিয়েছে। চাঁদের পাহাড় প্রথম সাত দিনে চার কোটি চুরাশি লক্ষ টাকা। বন্ধুরা, এতগুলো বক্স অফিসের রেকর্ড ভেঙেছে। মানে এই যে সিনেমাগুলোর কথা বলা হলো, এগুলো কিন্তু কেউ এলি তেলি মোহাম্মদ আলী নয়, এগুলো এগুলোর ভিতরে দেখো অ্যামাজন অভিযান, কর্ণ অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড় দুটো ছবি দেবদা, বাকি দুটো ছবি অন্য ইয়ে থেকে প্রোডাকশন হাউস, অন্য স্টার ইত্যাদি ইত্যাদি এসছে। তো বাকি যে মানে এই যে চারটে ছবি, এই চারটে ছবি বাকি মানে এই প্রত্যেকটা ছবি কিন্তু রেকর্ড ব্রেকিং বক্স অফিস কালেকশনের দিকে গিয়েছে, তো এটা রেকর্ডটা ভেঙেছে। আচ্ছা, এবার তোমাদেরকে আরেকটা কথা বলি, কালকে box office, West Bengal box office বলে একটা পেজ আছে, যারা কিন্তু এটা পোস্ট করে, টুইটারে পোস্ট করেছে, more than two point five মানে দু লাখ পাঁচ হাজার ticket has been sold out in till now on B M S for Khadaan, Khadaan storm in Bengal. বন্ধুরা, চার লাখ মানুষ প্রায় খাদান দেখেছে, তাই তো? তো সেখান থেকে প্রায় হাফ, মানে হাফ আমরা বুঝতে পারছি, বুকমাই শো থেকে আমরা হাফ করতে পারি। তো হাফ মানুষ বুকমাই শো থেকেই শুধু টিকিট কেটেছে, আর বাকি হাফ মানুষের ডেটার হিসেব দেবে প্রোডাকশন হাউস, কারণ সেই ডেটা আমাদের কাছে আসছে না। তো বুঝতে পারছো what a তুশমানি, what a record man, what a record. হ্যাঁ ঠিক আছে, আজকে তো জানি, আজকে তো আরও আরও ধামাকা করবে, কিন্তু এটা ম্যাসিভ। তো this is দেবদা, this is দেবদা one and only. এমনি এমনিতে একটা মানুষকে বক্স অফিস কিং বলা হয় না, এমনি এমনিতে একটা মানুষকে বক্স অফিসের বাদশা বলা হয় না। One and only the man, this is not a name, this is a brand, যে একমাত্র এই লেভেলের বক্স অফিসের রেকর্ড করতে পারে। হ্যাঁ বন্ধুরা, বক্স অফিসে এই লেভেলের রেকর্ড করতে পারে। চিরকাল যত রেকর্ড আছে বক্স অফিসে, যত নাম্বারস আছে, বা বাংলা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট গ্রসের যত আছে, সব কিন্তু দেবদার হাতে। হাইয়েস্ট ওপেনিং দেবদার হাতে, বক্স অফিসের নাম্বার দেবদার হাতে, লং টার্ম চলা দেবদার হাতে, অ্যাওয়ার্ড দেবদার হাতে, রিওয়ার্ড দেবদার হাতে, সারা বাংলার ভালোবাসা দেবদার হাতে, ইউটিউবে ভিউজ দেবদার হাতে। সব দিক থেকে মানুষটা সাকসেসফুল ভাই। একটা এমন জায়গা দেখাতে পারবে যে জায়গাটা থেকে মানুষটা না এই জায়গাটাতে সাকসেসফুল। ওই পলিটিক্সে গেছে, সেখান থেকেও তিনবার জিতে এসছে। He is the biggest superstar in Tollywood. এটা মানতে হবে ভাই, কিছু করার নেই, এটা মেনে নিতে হবে। ছোট করছি না কাউকে, এটা মেনে নিতে হবে, প্রমাণিত এটা। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।